একবার একটা মেয়ে রাস্তার ধারে একটা গাছকে শক্ত করে জড়িয়ে ধরে চিৎকার করে কান্নাকাটি করছে আর বলছে, গাছ তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে এই জায়গা থেকে যেতে দাও। মেয়েটা নিজেই গাছটাকে জড়িয়ে ধরেছে। ঠিক সেই সময় রাস্তা দিয়ে একজন লোক যাচ্ছিল। সে মেয়েটার কাছে গেল এবং তাকে বলল যে, গাছ তো তোমাকে ধরেনি, তুমিই গাছকে উপরন্তু ধরে রেখেছো আর তুমিই চিৎকার করছো। ঠিক এইরকম ভাবেই কিছু সময় আমরা জীবনে এই দুঃখ, কষ্ট, দ্বিধা, যন্ত্রণা, সন্দেহ এইগুলোকে জড়িয়ে ধরে বেঁচে থাকি। এই নেগেটিভ ইমোশনস গুলোকে আমরা জড়িয়ে ধরে বেঁচে থাকি এবং আমরা বলি যে এরা আমাদের জীবনে এন্টার করেছে, কিন্তু বাস্তবে কিন্তু ওটা নয়। বাস্তবে আমরা ওদেরকে নিয়ে এসেছি, অ্যাকসেপ্ট করেছি, তাই ওই দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা এগুলো আমরা অনুভব করি। তাই কিছু সময় দরকার হয় যে এই সমস্ত কিছুকে দূরে ঠেলে সরিয়ে রেখে আমাদের কাছ থেকে তাদেরকে মুক্তি দিয়ে নিজে শান্তিতে বসবাস করা।